اللهم رب هذه الدعوه التامه والصلاه القائمه ات محمدا الوسيله والفضيله والدرجه الرفيعه وبعثت مقاما محمودا الذي وعدته انك لا تخلف الميعاد হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান সুমহান মর্যাদা এবং বেহেস্তের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না বিজ্ঞাপনে কণ্ঠ আমি লাখের উপরে ডকুমেন্টারি করেছে এবং আমার অভিজ্ঞতা পাশাপাশি আবৃত্তি তোমার ছবিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি মা অনেক দিন ঘুম হয় না কাজের চাপে সংসারের এটা সেটা করতে করতে কখন যে সময় চলে যায় টেরও পাই না আমি সরকারের জায়গা ছেড়ে দিয়েছি কোনো ঘুষ খাবো না বলে আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ যদি বলি পবিত্র কোরআনের তিরিশ পাড়া কোরআনের তরজমা আমি করেছি এটা এখান থেকে ওই সেই আশি দশকে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আমি আল্লাহর পথে থাকতে চাই আমি অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না কখনো বহু মানুষ আমাকে ভালোবাসে বহু মানুষ আমাকে শ্রদ্ধা করে আমি তাদের কাছে সত্যি কৃতজ্ঞ আমি আল্লাহর কাছে শুরু করি